এতবার বাইকে বললে নামবে নামবে, মনে হলো এক্ষুনি নেমে যাবে। ভাগ্যে এত দূরে এলে তুমি সাথে। আচ্ছা, এটাকে কি টিকে যাওয়া বলে? অর্ডার দিতে হবে। অর্ডার কে নেবে?
আমার কথার উত্তর কেন দিচ্ছ না তুমি? আর তুমি আমাকে এখানে কেন আনলে?
হুম, তখন তুমি বোকার মতো কানাকাটি করে কথাগুলো বলছিলে বলে কি ভাবলে আমি তোমাকে সত্যি সত্যি বাপের বাড়ি দিয়ে আসবো? নো, নেভার, কখনো না। কত কষ্ট করে তোমাকে পেয়েছি, আর একবার যখন হাতটা ধরেছি তখন এত সহজে তুমি আমার থেকে নিষ্কৃতি পাচ্ছ না, তুমি চাইলেও না। ব্যাস।
ওইভাবে আমাকে টানতে টানতে নিয়ে এলো এখানে আনবে বলে? আবিরকে আমি সত্যিই বুঝতে পারি না এখনো।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।